আর
বস একটু বলি, আপনি একটু কথা বলি।
টক এমন কোনো দিন নাই রাজশাহী শহরে।
বস একটু কিছু মনে করেন না প্লিজ। এই আপনার এটা কতদিন থেকে ব্যবসা করছেন আপনি অনুমানিক?
আমার জন্ম থেকেই ব্যবসা আমাদের, আমাদের ব্যবসা জন্ম থেকে, আমরা কুমারে ঘর্ম জন্ম আমার,
জন্ম থেকে এটা ব্যবসা ঐতিহ্যবাহী আর কি। সেই মনে করেন যে চলছে আমার মনে হয় ব্রিটিশ আমল থেকে
যুগ যুগ ধরে চলছে আমাদের পূর্বপুরুষ থেকেই। আরে না, আমার জন্ম লগ্নে ধরেন যে আমাদের বংশ পরম্পরা
বংশক্রমে চলছে এটা আর কি। এই ব্যবসায়ী প্রতিষ্ঠান এরকম এরকম।
এই ব্যবসায় চলে,
তো ভাই এখন কমে গেছে না বেড়েছে?
একবারে চলে আসছে নিচে, একবারে সবাই ব্যবসা ছাড়া দিচ্ছে, চলেও না,
একদম ব্যবসা নিচে। ওই যে প্লাস্টিক মেলামাইন আর হলো ওই সিলভার টিলভার আসার পর থেকে এগুলার পুরো চাপ নাই এরকম।
চাপ নাই।
তো সব মিলিয়ে মোটামুটি ব্যবসা কম। আদার্স ওই সাইডে আপনি মুদিখান দিয়েছেন বলে টিকে আছেন আর কি, নাকি?
এটাই।
সেটাই আর কি। তো ঠিক আছে,
তাছাড়া এই ব্যবসা, শুধু এই ব্যবসাতে সংসার চলবে না।
সংসার চলবে না আর কি। তো প্রিয় দর্শক, শোনা হলো আমাদের এই ব্যবসা এখন এগুলো আস্তে আস্তে হারিয়ে যাবে আর কি,
হ্যাঁ, হারিয়ে যাবে, থাকবে না, প্রতি বছরই কমে যাচ্ছে,
হারিয়ে যাবে, থাকবে না আর কি মনে হচ্ছে তাই। কারণ মানুষের তো ব্যবহার কম, ব্যবহার বাড়লে থাকতো, ব্যবহারের উপর নির্ভর।
ব্যবহার করে না মাটির জিনিস।
ব্যবহার করে না। আচ্ছা আচ্ছা, thank you.
আগে তো মনে করেন আমরা এই মাটির কলসে পানি খেয়েছি, কি সুন্দর মাটির।
মাটির কলসে পানি, হ্যাঁ সেই এরকম ঠান্ডা হয়ে থাকতো। ওটাই ওটাই। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মাটির হাঁড়ি বা মাটির যে পাতিলগুলো আছে সেগুলো কেনার জন্য বা দেখার জন্য। নমস্কার, ভালো আছেন?
রুটি বানালে কালা দেবে।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন মাটির যে আপনার অনেকে কয়েন রাখে, বাড়িতে ক্যাশ জমা রাখে, সেই ব্যাংক আছে আর কি। আর একটা এগুলো বাচ্চাদের খেলনাও আছে, এছাড়াও আছে বিভিন্ন রকমের মাটির হাঁড়ি। প্রথমে মাটি তৈরি করা হয়, তারপর তৈরি করে তারপর পোড়ানো হয়, তারপর তৈরি করা হয়। সে এখন আধুনিক যুগ, এখন আর এগুলো চলে না, বলতে চলে কিন্তু আর মানুষ ব্যবহার করে না। প্লাস্টিকের যুগ আর তামার যুগ আর সিলভারের যুগ এসে এগুলো আর তেমন অতটা চলে না। সেই প্রাচীন ঐতিহাসিক ঐতিহ্য জিনিসগুলো আমরা তুলে ধরার চেষ্টা করলাম। আপনার এগুলো ভিডিও করছি আমি। হ্যাঁ, এটা আপনারই দোকান?
হ্যাঁ,
দোকানের পাশাপাশি এগুলো বিক্রি হয়। আর যেগুলো বাইরে আছে এগুলো আপনার? এগুলো আপনার?
টাকা দিলাম না?
বাস, এগুলো কি জিনিস?
20 টাকা মনে হয় দিছে নাকি?
হ্যাঁ, দিলাম না 20 টাকা দিয়েছি।
20 টাকা দিছে, দেখেন না, 20 টাকা এনে একবার দিছে, আমি এটা দেখছি, ওই জন্য বললাম যে 20 টাকা দিছে।
দেখ
অন্য জায়গায় রাখছেন নাকি দেখেন খবর টবর অন্য।
আচ্ছা ঠিক আছে,
আমি একবার বার করে আনলে আমার।
না আমি তো জানি না কয় টাকা, কিন্তু 20 টাকা এনে হাতে করে নিয়ে এলেন।
আপনি এটা দিয়ে কি করবেন?
রুটি বানাবো, কালে রুটি।
রুটি, কালাই রুটি।
হ্যাঁ,
কালাই রুটি ভালো হবে না এটা? আর এটা যে বসানো আছে এটা একটু ইয়ে হবে না,
না, এটাই ভালো হবে।
মানে এটা যে তলাটা একটু ইয়ে।
কালা রুটির খোলা এটাই একটু গভীর না হলে আবার ইয়া হয় না, ফুলে না। কালার
ঠিক আছে, কালা রুটি হবে প্লাস অন্যান্য রুটিও হবে এরকম।
কত করে এগুলো? কত?
জোড়া নেবেন না একটা?
না একটাই নি,
একটা 40 টাকা
একটু একটু কম নিয়েন।
নেন,
একটা আপনি ভালো দেখে আমাদের দেন, আমি ভালো মন্দ চিনি না। হ্যাঁ
এটা কি সাত পিঠা নাকি বলছে ওটা তৈরি করা হয়?
বা হাতেরটা নেন, অসুবিধা নাই, চলবে না। হ্যাঁ নেন, ওটা নেন।
এটাই নেবো না ওটা ভালো হতো?
না, এটাও ভালো,
দেখেন আপনি যদি এটা ভালো মনে করেন এটাই নেবো আমি, সমস্যা নাই।
এটা নেন।
হ্যাঁ
এটা নেন।
বস, এগুলো ঝুলানো আছে, এগুলো কি জিনিস?
তাহলে বেড়ে হাঁড়ি কড়াই রান্না।
এটা একটু বাঁকা মনে হচ্ছে না ভাই?
ও আচ্ছা আচ্ছা, মাটির বেড়া আর কি।
হ্যাঁ, বাঁকা অসুবিধা হয় না, বাঁকা হলে সমস্যা, বাঁকা হলে সমস্যা নাই, ওই পুরাতে লাগে বেঁকে যায় কামাই
একটু বাঁকা মনে হচ্ছে না? সোজা সোজা নাই এটা দেখেন না, বুঝছি
প্রিয় দর্শক, কতই না কষ্ট করে তৈরি করা হয় সেই মাটির প্রাগ ঐতিহাসিক থেকে। আগের মানুষ তো এগুলো মাটির যে কলসি, মাটির হাঁড়ি, মাটির থালা ছাড়া কিছু
ভালো হবে, ভালো মন্দ কয়দিন
না, চলবে,
খাইতো না, পাইতো না বা বুঝতো না।
চলে।
এখন তো মাটির এগুলো আর তেমন চলে না।
এইগুলো ঠিক আছে,
এখন আধুনিক যুগ, গ্যাসের যুগ, তেলের যুগ,
কত দেবো? 30।
35 টাকা।
সেজন্য এখন বা সিলভারের বা প্লাস্টিক বা অন্যান্য জিনিসপত্র এতে হয়, প্রেশার কুকার ইত্যাদি আসে।
নয়নদা কি ও একটা তো দোকান বন্ধ করে দিচ্ছে না।
এটা গ্যাসের ইয়েতে তো সমস্যা নাই নাকি? না কিছু ই করে ই করতে হবে না একবার,
গ্যাসের হিটটা তীব্র, প্রথমে ধীরে ধীরে দিয়ে ব্যবহার করবে।
বা কোনো কিছু মাখাইতে হবে এরকম কোনো?
না, মাখানো লাগবে।
তাহলে এটা আপনি কত দিয়ে কিনলেন?
35 টাকা।
35, কমই তো। আপনার এটা ছাড়া আছে Tanore Popular Channel দেয়া, ওই যেটা গতকালের
বা একটু পলি দিয়ে না,
ইংরেজিতে। আপনাদের কবিতর পোষার জন্য যে হাঁড়িগুলো পাওয়া যায়,
চাঁদপুরে থাকা অবস্থায় একটা নিয়েছিলাম, তো দেওয়ার সাথে সাথে ফুটে গেছে।
কোথায় সেটা?
না, এটা অনেক দূর, ওই কুমিল্লা চাঁদপুর, আগে ওদিকে দেখতাম।
না, এটা টিকবে নি আপনার, এটা ভালো, ওটা থামছে না।
বস ওই কবিতর পোষার জন্য আপনাদের হাঁড়ি পাওয়া যায় বস?
নারায়ণ
কবিতর পোষার জন্য হাঁড়ি পাওয়া যায়।
পাওয়া যায়।
আপনাদের এখানে
হ্যাঁ,
সে অনেকদিন যাবতে আমি এই ব্যবসা প্রতিষ্ঠান দেখছি, অনেক অনেক বছর থেকে ব্যবসা প্রতিষ্ঠান। আর ফুটা ফুটা যে হাঁড়িগুলো, ওইগুলো কি?
ভাই বলতে পারবে,
এই যে ফুটা ফুটা যে হাঁড়ি দেখছি, এটা কি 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 হয় এটা দেয়া?
তো ভাই বলতে পারবে ভালো
কোনো পিঠা বা এই ধরনের কিছু তৈরি হয়,
মনে হয়।
তাই না? আর এদিকে আছে, আসেন আসেন। হ্যাঁ, এইগুলা কি হাঁড়ি রান্নার ইয়া নাকি?
পাখির হাঁড়ি এগুলো, পাখি
ওহো, পাখির হাঁড়ি, পাখি, এগুলো পাখির বাসা আর কি, সে হাঁড়ি
আর এই আবার এই ফোটা ফোটা যেগুলো আছে না,
সাজন কালাই ভাজা।
তাই
কালাই ভাজা, ওই যে ওগুলা ফুটে যেগুলা দেখলাম
আপনার ইয়ে বালু বালু পড়ে গেল না নিচে?
না, ওই হাঁড়িতে ইয়া বালির সঙ্গে ইয়া করে ওটা ঢাললে বালি আর ইয়ে জিনিস আলাদা হয়ে গেল।
আলাদা হয়ে গেল। ওটা একটা ঝাঁকার মতন। এখানে নান্দা পাওয়া যায় গরুর খাবার দেওয়ার জন্য, নান্দা বা অন্যান্য পানি রাখার জন্য।
চলেন যাই।
এখন তো আর সে যুগ নাই, এখন আর এই মাটির এত চলে না। তারপর তানোরের একটা ঐতিহ্যবাহী দোকান এটা, তানোর পৌরসভা থেকে প্রায় কত দূর বলবো, এখান থেকে পৌরসভা দেখা যায়, হ্যাঁ 50 ফিট দূরত্ব অবস্থায় এই দোকান।
50 ফিট বলেন, 50 ফিট।
এখানে মাটির যে কোনো জিনিস আপনারা নিতে আসলে পাইবেন। এটাতে আপনার ওই কালাই কি ভাজা হয় বা এসে এগুলা আর কি, ওটা হাঁড়ি কোচ সবই আছে। প্রিয় দর্শক, হ্যাঁ দেখুন, আপনারা দেখছেন। তবে এটা তৈরি করতে যতটা কষ্ট হয় সেই তুলনায় কিন্তু আমরা ওরকম দাম পাই না। আর এটাতে যে স্বাদ পাওয়া যায় সেই স্বাদ কিন্তু আমাদের ওই সিলভার বলেন কিংবা তামা বা ইত্যাদি জাতীয় যে পত্রগুলো আছে ওদের অত স্বাদ পাওয়া যায় না, আর মাটির জিনিসের স্বাদ বেশি।
ওকে, এখন কাম here. তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন, কেমন লাগলো Tanore Popular Channel? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, জানাবেন।
তাড়ি, তাড়ি, তাড়ি লাগায়।
হ্যাঁ, কই, কোনটা? এগুলো? ও, তালের তাড়ি বা খেজুরের রস টাঙানো গাছে সেই হাঁড়িগুলো এগুলো। এই যে দেখুন দর্শক। তো প্রিয় দর্শক, আপনাকে দেখালাম অনেক কিছু, অনেক কিছু পাওয়া যায়। আকাশ স্টোর, পালপাড়া মোড়, তানোর পৌরসভার পাশে।
আকাশ স্টোর।
আকাশ স্টোর, আচ্ছা। এর পাশাপাশি ওনারা মুদিখানা দোকান দিয়েছে, সব কিছু পাওয়া যায়। আচ্ছা, thank you. আসসালামু আলাইকুম।